হ্যালো বন্ধুরা কেমন আছে সবাই আশা করছি ভালো তো আজ আমি অনেকদিন পর আবারও কবিতা নিয়ে আসলাম আমার আজকের নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা শেষ বসন্ত কণ্ঠে আমি স্বর্ণালী দত্ত আজকাল না ফুরাতে হবে মোর এ আশা ফুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাবো মোরা দুজনে কুড়াতে তোমারও কানন তোলে ফাল্গুন আসিবে বারংবার তাহারে একটি শুধু মাগি আমি দোয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথায় এতকাল ভুলে ছিল তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতি সম বেগুলো সংকোচ ভরে বসন্ত শেষের মম ভয় রাখিও না তুমি মনে তোমারও বিকোচ ফুল দেরি করিব না মেছে ফিরে চাহিব না পিছে দিনও শেষে বিদায়ের ক্ষণে চাবো না তোমার চোখে জল পাবো আশা করি চির চিরদিন স্মৃতিদের করুণা রসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো এখনো সময় রয়েছে অস্ত বাকি সময়ের দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকেলের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে চলো তোমার কালো কেশে হাসিলা মধুর উচ্চ হাসে ও কারণ নির্মম উল্লাসে বনু তীরে ফিরু কাট বিড়ালে রে সহসা চকিত করো ত্রাসে ভুলে যাওয়া কথাগুলো কানে কানে করাই সরল দেবনা মন্থর করে ওই তব চঞ্চল চরণ তারপরে চেউ তুমি চলে ছোড়া পাতা দ্রুত পদে দোলে ফিরা পাখি জবে রবে দিনান্তের ক্ষুদ্র করি তোল বেনু বনু ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধুলির বাসরে সর্বশেষ সুরে রাত্রি জবে হবে অন্ধকার বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয় পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভরে গাথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শ তবু সে হবে বিদায়ের বাণী